সাকিব ভাইয়ের মতো এরকম উপস্থাপনাও পারি না, নাবিলার মতো এত সুন্দর কথা বলতে পারি না, তো গুছিয়ে কথা বলতে পারি না। তো প্রশ্ন করা হয়েছে, প্রশ্নের উত্তর দিব। তার আগে এখানে কিছু গুণীজন আছে। আমি শুনতে পেলাম যে হাকিম ভাই আসতে পারেন নাই, তো তাকে অবশ্যই মিস করছি। এখানে খুব ভালো লাগলো যে পর্দার পেছনে যারা কাজ করে তাদের নাম এবং সবাই আপনারা হাততালি দিলেন, তো এটা অ্যাপ্রিসিয়েট করার মতো, কারণ প্রত্যেকটা প্রোডাকশনের পিছনে অনেকগুলো মানুষ, তাদের মেধা এবং শ্রম থাকে। তো আমার মনে হয় যে আমরা একজন ভিকি জাহেদ, একজন আফরান নিশো, একজন নাবিলা, একজন বর্ষণ, একজন সেতু ভাই, সবার নাম শুনি, কিন্তু পেছনের মানুষগুলোকে অনেক সময় মনে করতে ভুলে যাই। তো সেই নামগুলো উচ্চারিত হোক, অনেক জোরে উচ্চারিত হোক, এবং সজোরে যারা পিছনে কাজ করেছেন, সেটা হইচই প্ল্যাটফর্মের যারা পৃষ্ঠপোষকতায় আছে তারা হোক, এসভিএফ আলফাই হোক, অথবা আকার সাথে সম্পৃক্ত একদম ডিরেক্টলি যারা ফিল্ডে ছিলেন, তাদের জন্য একটা করতালি আমরা দিতেই পারি। তো এখানে সবাই আমার খুবই পরিচিত মুখ, আর আমি এক এক করে, এখানে তো আর প্রশ্ন পর্ব নেই, আমি এখানে যারা, এখানে আমার সামনে যারা বসে আছে, শুরু থেকে হচ্ছে আঁকাটা কিভাবে আসলো। আমি আগেই আপনাদেরকে বলেছি যে একজন অভিনেতার জন্য কোনো প্ল্যাটফর্ম নেই। তো আমার দীর্ঘদিন নাটকের জার্নির পরে আমি চিন্তা করি যে আমাকে একটু হাঁপিয়ে যাচ্ছিলাম যে একটু সময় নিয়ে ক্যারেক্টার পোর্ট্রেট করাটা খুব দরকার। সেখান থেকে আমি সময় নিয়ে ওটিটিতে নিজেকে এন্ডোর্স করি এবং সে সময় নাটকের সংখ্যা অনেক কমে যায়, এবং তারপর ওটিটির সংখ্যাও কমিয়ে সিনেমাতে নিজেকে প্রমাণ করার পথে নেমে যাই। এবং তখনই একটা প্রশ্নই বারবার এসেছে, আমি কি সব ছেড়ে দিয়েছি? আমি সবসময় বলেছি যে অভিনেতাদের আসলে কোনো প্ল্যাটফর্ম ম্যাটার করে না, একটা ভালো গল্প এবং ভালো প্রোডাকশনের সাথে আমি সবসময় থাকতে চাই, সেটা যে মাধ্যমেই হোক। তো সেই জায়গা থেকে আঁকার উৎপত্তি। এবং একসময় শাকিল আমাকে শেয়ার করে যে এর আগেও বিভিন্ন গল্প আমরা, শাকিলের আমার দোস্ত মানুষ, যদিও এখানে দাঁড়িয়ে বলছে আমাকে অভিনেতা, অভিনেতা হিসেবে সে খুব পছন্দ করে, বাট আমাদের মধ্যে খুব ইনফর্মাল রিলেশন, যে কোনো গল্প যে কোনো ফাইন্ডিংসে আমরা ক্রিয়েটিভলি অনেক আলোচনা করি। তো এটা আমাদের বন্ধুত্বের একটা সুন্দর দিক। এটা যার গল্পই হোক, যে প্রোটাগনিস্টই হোক, কিন্তু আমরা গল্প নিয়ে আলোচনা করতে খুব পছন্দ করি এবং সেখানে কোনো দিক বের করতে আমরা অবগত হই আর কি, আমরা একটু ট্রাই করি। তো সেই জায়গার থেকে অনেকগুলো গল্প, কে হতে পারে ডিরেক্টর, যদি ওটিটি করি সেটার প্ল্যানিং কি হতে পারে, এগুলো গল্প তো চলতেই থাকে। তখন উঠে আসে ভিকির নাম এবং ভিকি বেশ কয়েকটা গল্প শাকিলকে শোনায় এবং শাকিল আমাকে বেশ কয়েকটা ওয়ান লাইনার শোনায়। সেখান থেকে আমি পিক করি এই গল্পটা। আর শাকিলও বলে যে তাই, তো ওর সাথে আমার মিলে যায়। তো এইভাবেই আকা একটু এগিয়ে যায়। তো প্রথম প্রথম এই নামটা আকা ছিল না, এই নামটাও পরবর্তীতে সেট করা হয় এবং প্ল্যাটফর্মের সাথে আলোচনা করা হয়, তারা সেটা পছন্দ করে, পিচ করা হয়। আমি অনেক আগের কথা বলছি, কারণ পরবর্তী সবাই সব কথা বলে দিয়েছে। তো এইভাবেই আসলে আঁকাটা আসে আর কি সবার মনে। দেন আমরা যখন সব কিছু অ্যালাউ করা হয় তখন আমরা যে যার মতো করে প্রোডাকশানে ঢুকে যাই। সো তখন তারপরে কাস্টিং, তারপরে কাজ, এবং 4 তারিখ এটা আসছে আপনাদের সামনে, আজকে ট্রেইলার রিলিজ হবে। তো এই যে বর্ষণের সাথে আমার পরপর এই একই প্ল্যাটফর্মে তিনটা কাজ। আমার শুরু একদম সিরিজ ওয়াইজ যদি বলি, অনেক আগে সেই কাইজারের আগেও আমার একটা ছোট্ট কাজ ছিল, যেটা ডিরেক্টর ছিল অলোক। ছোট একটা শর্ট ফিল্ম টাইপ একটা আমরা করেছিলাম, আমি আর তানজিন তিশা। সেটাও খুব সুন্দর কাজ ছিল, কিন্তু হয়তো বা আপনারা জানেন না। কাইজার সম্পর্কে আপনারা সবাই অবগত। কাইজার খুব পপুলার হয়েছিল এবং সেখানে ডিরেক্টর খুব ভালো নির্মাণ করেছিল এবং সংলাপ খুব স্ট্রং ছিল। সো ফ্যামিলি যে মেন্টালিটি, একজন ডিটেকটিভের যে ডিফেক্টিভ বিষয়গুলো, সেটা যেভাবে খুব সাধারণভাবে রভাবে তুলে ধরা হয়েছিল, সেটাই আসলে শক্তি ছিল। দিনের শেষে আমি বলবো যে সম্পর্কের গল্পটা থেকে যায় এবং সেই সম্পর্কের গল্প ড্রামা যারা ডিল করতে পারে তারাই আসলে আমার কাছে মনে হয় যে প্রপার ডিরেক্টর ড্রামা ডিল করতে পারে যারা। এরপর 16.5, বর্ষণ একটু আক্ষেপের সাথেই বললো যে সেটা হয়তো পপুলার হয় নাই, কিন্তু আমি সবসময় এর আগেও বলছি যে সকল সুন্দর কাজ, সকল ভালো কাজ যে পপুলার জনরা হবে বা পপুলারিটি পাবে সেটাও কিন্তু সঠিক না। কারণ সুন্দর কাজের মান নির্ধারক কিন্তু কতটা ভিউ হলো বা কতটা ব্যবসা করলো, কতটা সমাদৃত হলো সেটা না। সো ডিপ ইনসাইড কিছু কিছু ভালো কাজ গোপনে থেকে যায়, কিছু কিছু ভালো কাজ আমি আসলে খুব বলতে পছন্দ করি না, সেই কাজ নিয়ে আমাকে দেশের বাইরের থেকে অনেক বড় অভিনেতা, আমি নাম নিব না কারণ আমি আসলে এই ধরনের কথা খুব নিজের মধ্যে রাখতে চাই সবসময়, উনি পার্সোনালি আমাকে ফোন দিয়ে আমার সঙ্গে কথা বলেছেন এবং খুব আমাকে খুব মানে কাজটা সম্পর্কে খুব প্রশংসা করেছেন। সো then এই আঁকা, সো আমাদের জুটিটা হয়তো বা সুন্দর এবং আমাদের তালমিল বোঝাপড়া বর্ষণের সাথে হয়তো বা সুন্দর।
সেতু ভাইয়ের চরিত্র নিয়ে সে কিছু বলতে চায় না, আমরাও বলতে চাই না কোনো চরিত্র নিয়ে ইনডেপথ কোনো কিছু বলতে চায় না। যেমন একজন সেতু ভাই, উনি হয়তোবা কি বলবো যে পপুলারিটি কেমন তার, আপনাদের কি মনে হয়? ভালো, কিন্তু ওনার যতটুকু পপুলারিটি তার থেকে উনি অনেক গুণী একজন মানুষ, ব্যক্তি মানুষ এবং অনেক গুণী একজন পারফর্মার। হ্যাঁ, তো আমি যাকে গুরু মানি, আমি যাকে